পশ্চিমবঙ্গে শিল্পের সমাধান এমএসএমই ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। প্রতিটি ব্লকে ব্লকে এই ক্যাম্প চলবে। তো দুয়ারে সরকারের মতো শিল্পের সমাধানও এমএসএমই এই ক্যাম্প চলবে এবং এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষ সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে জানাবো যে শিল্পের সমাধান এমএসএমই ক্যাম্প থেকে আপনারা কি কি সুবিধা পাবেন, এছাড়াও কোথায় বা কোন ব্লকে কত তারিখে এমএসএমই শিল্পের সমাধান ক্যাম্প বসবেন, সমস্ত বিস্তারিত আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন আপনাদের জেলা বা আপনাদের ব্লকে শিল্পের সমাধান যে ক্যাম্প, সেই ক্যাম্প কোথায় অনুষ্ঠিত হতে চলেছে সেটি অনলাইনের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনারা এখন স্ক্রিনে একটি ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এমএসএমই উদযাপনের অংশ হিসেবে রাজ্যব্যাপী অনুষ্ঠিত হতে চলেছে একটি বিশেষ কর্মসূচি শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্প, যার মাধ্যমে একগুচ্ছ উদ্যোক্তা পরিষেবা দেওয়া হবে 2রা ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর 2024 পর্যন্ত, অর্থাৎ 2রা ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে। রাজ্য জুড়ে সমস্ত ব্লকে, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন এলাকায় অনুষ্ঠিত হবে 6 দিনের ক্যাম্প, অর্থাৎ রাজ্যের সমস্ত ব্লক বা মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে এই ক্যাম্প অনুষ্ঠিত হবে 6 দিনের। এরপরে দেখুন কি পরিষেবা পাওয়া যাবে এই ক্যাম্পের মাধ্যমে। এমএসএমই ও টেক্সটাইল অর্থাৎ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের নতুন আবেদনপত্র গ্রহণ করা হবে, নথি জমা দেওয়া এবং পুরনো আবেদনের অনুমোদনে সাহায্য। রাজ্য পোর্টালে কারিগর এবং তাঁতিদের তালিকাভুক্তিকরণ হবে, উদ্যম রেজিস্ট্রেশন, জেম পোর্টালে আনবোর্ডিং এবং প্যান কার্ডের আবেদন। এরপরে দেখুন আছে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা, মেয়াদি ঋণ, টার্ম লোন এর আবেদন জমা, ক্ষুদ্র ঋণ এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি সুযোগ গ্রহণের নিবন্ধন। এরপরে দেখছি অনগ্রসর শ্রেণী কল্যাণ, অর্থাৎ সমস্ত বিভাগে ক্ষুদ্র এবং ছোট উদ্যোগে মহিলা সমৃদ্ধ যোজনার জন্য মেয়াদি ঋণের আবেদন, কর্মসংস্থানের সহায়তা সহ স্বল্প মেয়াদী দক্ষতা উন্নয়ন ও কর্মসূচির জন্য আবেদনপত্র। খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন, MIDH প্রকল্প, RKVY প্রকল্প, উদ্যান পালনের জন্য পালনের রাজ্য উন্নয়ন প্রকল্প এবং পশ্চিমবঙ্গ খাদ্য প্রক্রিয়াকরণ ভর্তুকি প্রকল্প 2021। কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন, শিল্পমুখী প্রশিক্ষণ কর্মসূচি, রোজগার সেবা পোর্টালের অধীনে শিল্প উদ্যোগের নিবন্ধীকরণ, এবং শিল্প উদ্যোগে থেকে প্রশিক্ষণের প্রয়োজনীয় বিষয়ে ইচ্ছাপত্র গ্রহণ, উচ্চশিক্ষা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, নতুন আবেদনপত্র গ্রহণ এবং আবেদন করা হয়েছে এমন আবেদনকারীদের কাছ থেকে নথি সংগ্রহ, পঞ্চায়েত ও গ্রামোন্নয়নের ক্ষেত্রে আনন্দধারা অধীনে স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট লিঙ্কেজ এবং কৃষির ক্ষেত্রে কৃষি উদ্যোক্তা, কৃষক উৎপাদক সংস্থা ও স্বসহায়ক গোষ্ঠী ইত্যাদির জন্য কৃষি অবকাঠামো তহবিলের নিবন্ধন এবং AIF প্রকল্পের ছাড়পত্র এবং ব্যাংকের অনুমোদন, এই সমস্ত পরিষেবাগুলি শিল্পের সমাধান ক্যাম্পের মাধ্যমে পাওয়া যাবে। অর্থাৎ ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের বিষয়েও আপনারা আবেদন করতে পারবেন এবং পুরাতন আবেদনের অনুমোদন নিতে পারবেন। এছাড়াও আনন্দধারার অধীনে স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট লিঙ্কেজ করতে পারবেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কাজ করতে পারবেন। এছাড়াও টার্ম লোন বা সংখ্যালঘু বিষয়ক লোনের জন্য আবেদন করতে পারবেন। এই সমস্ত পরিষেবা আপনারা শিল্পের সমাধান ক্যাম্পের মাধ্যমে সরাসরি পেয়ে যাবেন। তো শিল্পের সমাধান MSME camp আপনার এলাকায় কত তারিখে বা কোন জায়গাতে অনুষ্ঠিত হবে সেটা জানার জন্য আপনারা অনলাইনে জানতে পারবেন ds.w.gov.in/msme এই পোর্টালটি ওপেন করলে আপনারা এই ধরনের একটি পোর্টাল এসে যাবে। পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে যে ফাইন্ড your camp এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপকামিং ক্যাম্প অপশানে টিক মার্ক রাখবেন এবং এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পাশে ব্লক আসবে, এখান থেকে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পরই দেখবেন এখানে আপনার ক্যাম্পের ডিটেলস এসে যাবে এবং লোকেশন এবং যে ক্যাম্পের ভেন্যু সেই ভেন্যু আসবে এবং ক্যাম্পের ডেটটা এখানে শো করে যাবে। এভাবে আপনি যে কোনো ডিস্ট্রিক্ট বা যে কোনো ব্লক থেকে আপনি সার্চ করে দেখে নিতে পারবেন যে কোন জেলাতে, কোন ব্লকে বা কোন মিউনিসিপ্যালিটিতে কত তারিখে এই শিল্পের সমাধান MSME camp অনুষ্ঠিত হবে। এইভাবে আপনারা অনলাইনে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন যে কী কী স্কিম থাকবে এই শিল্পের সমাধান ক্যাম্পে। এখানে দেখুন নো your scheme আছে, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সমস্ত স্কিমগুলো এখানে এসে যাবে। এখানে দেখুন আছে সিরিয়াল 1 2 3 করে সমস্ত স্কিম এখানে এসে যাচ্ছে। পাশে দেখুন আছে আপনাদের ভিউ স্কিম ডিটেলস, এখানে স্কিম ডিটেলস ভিউ করে আপনারা স্কিমগুলো দেখে নিতে পারবেন কী কী স্কিম আছে। এখানে সমস্ত স্কিম ডিটেলস এখানে শো করে যাবে। এই সমস্ত স্কিমের পরিষেবাগুলো আপনারা শিল্পের সমাধান ক্যাম্পের মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।